আজকে আমরা ট্যানগ্রাম দিয়ে একটা চমৎকার কলসি বানানোর চেষ্টা করব। ট্যানগ্রাম কি সেটা যারা জানো না তাদের জন্য বলছি, ট্যানগ্রাম মূলত একটি বর্গাকৃতির কাগজকে বিভিন্ন শেপে কেটে 7টি ভিন্ন ভিন্ন আকৃতি তৈরি করা হয়। এটা একটা চমৎকার খেলনা এবং এটা দিয়ে অনেক ধরনের আকৃতি তৈরি করা যায়। এই 7টি টুকরার মধ্যে প্রথমত দুটি বড় ত্রিভুজ রয়েছে, তারপর একটি মাঝারি ত্রিভুজ, দুটি ছোট ত্রিভুজ, একটি সামান্তরিক এবং একটি বর্গ। চলো আমরা এটা বানানো শুরু করি। আমি এই শেপটা আগে বানাইনি, তাই এটা আসলে অনেক সময় লাগতে পারে এবং অনেক কিছু আমাদেরকে চিন্তা করতে হবে। তো আমি যেভাবে চিন্তা করি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমি এটার ক্ষেত্রফল একটু আন্দাজ করে নিই। যেমন এটাকে যদি আমি 1 ধরি, তাহলে এটা একটা যেহেতু বর্গক্ষেত্র, তাহলে এটার সাইডগুলো হচ্ছে 1 ইউনিট আর এটার ক্ষেত্রফল হচ্ছে 1 স্কোয়ার ইউনিট। এই ছোট ছোট দুটো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 0.5 স্কোয়ার ইউনিট। ওকে, আর এই মাঝারি ত্রিভুজটা, এটার ক্ষেত্রফলও কিন্তু 1 স্কোয়ার ইউনিট, কারণ এই ছোট ছোট 0.5 দুটো ত্রিভুজ মিলে এই মাঝারি ত্রিভুজটা হয়। এবং মজার ব্যাপার হচ্ছে এটার ক্ষেত্রফলও 1। এটাও আমরা এই দুটো ছোট ছোট ত্রিভুজকে একত্র করে এই সামান্তরিকটা বানাতে পারছি। আর বাকি রইল হচ্ছে এই দুটো বড় ত্রিভুজ। এই দুটো বড় ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 2 স্কোয়ার ইউনিট। কিভাবে 2 স্কোয়ার ইউনিট আমরা এটা দিয়ে বানাতে পারবো? আমরা আগেই দেখেছি এই মাঝারি ত্রিভুজটি 1 আর এই ছোট দুটো ত্রিভুজ মিলে 1। সো সব মিলিয়ে এই বড় ত্রিভুজ দুটো হচ্ছে 2 স্কোয়ার ইউনিট করে ক্ষেত্রফল। আচ্ছা, আর এটা হচ্ছে তাহলে এটা পুরোটা যদি 2 2 4 হয় এই দুটো মিলে, তাহলে বুঝতেই পারছো এই এক পাশ হচ্ছে 2 ইউনিট, এটার ক্ষেত্রফল দুটো মিলে হচ্ছে 2 স্কোয়ার, অর্থাৎ 4 স্কোয়ার ইউনিট। তো আমি এটা কেন করি? কারণ হচ্ছে আমি যেই চিত্রটা এঁকেছি সেটাকে আগে কোন জায়গায় কতটুকু ক্ষেত্রফল আছে সেটুকু একটু চিন্তা করার বিষয় আছে। তো আমি মোটামুটি একটা আইডিয়া করার চেষ্টা করব যে কোথায় কতটুকু ক্ষেত্রফল থাকতে পারে। 0.5 0.5 ধরে নিচ্ছি। এখানে আঁকাটা একটু এদিক সেদিক হয়েছে, এই পয়েন্ট আর এই পয়েন্টটা আসলে একই জায়গায় থাকবে, তো এটা আর একটু এদিকে আসবে।
মোরলেস হচ্ছে এটা হাফ, অর্থাৎ এখানে যতটুকু আছে 0.5, এই ফাঁকা জায়গাটুকুও কিন্তু 0.5, এটা 0.5, এটাও 0.5 ক্ষেত্রফল। আচ্ছা, আর আমরা দেখেছি এই যে ছোট ত্রিভুজ যেগুলো, যেটার ক্ষেত্রফল 0.5, সেটার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 1, আর এই অতিভুজের দৈর্ঘ্য হয় √2। সো এটা যদি 1 হয়, এটা যদি 1 হয়, এটুকু হচ্ছে √2, সেম এটাও হবে √2। এখানেও আমরা মোটামুটি আইডিয়া করে নিতে পারি, এটা হবে 0.5, এটা হবে 0.5, সেম। সো এটাও হবে √2 প্লাস √2, 2 √2। তাহলে আমরা একটু চিন্তা করে দেখি, আমাদের এই যে একটা বর্গাকার আকৃতি হলো, এটার একটা বাহু হচ্ছে 2 √2, এই বাহুটাও 2 √2। সো 2 √2কে স্কোয়ার করলে আমরা 8 পাই কিনা দেখি, 4 ইন্টু 2 8। তার মানে আমাদের আইডিয়াটা মোটামুটি ঠিক আছে, কোন জায়গায় কতটুকু অংশ আছে সেটা ঠিক আছে। এখন বাকি যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে কেয়ারফুলি পিসগুলো নিয়ে একটু চিন্তা করতে হবে, কোথায় কোনটা বসানো যায়। ওকে, একটা অপশন হতে পারে এখানে বড় একটা ত্রিভুজ বসে যাবে, এটা একটা হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে অন্য বড় যে ত্রিভুজটা আছে সেটার স্পেসটা কিন্তু কমে যাচ্ছে। তো আমরা এটাকে অন্য কোনোভাবে চিন্তা করতে পারি কিনা দেখি। আমরা দুটো বড় ত্রিভুজকে এভাবে দিতে পারি, মুখোমুখি করে এভাবে দিতে পারি। সেক্ষেত্রে এদিকে আমাদের 2 চলে গেল, এদিকে 2 চলে গেল, আর বাকি থাকবে হচ্ছে, এটা কিন্তু ডটেড লাইন, মানে এই অংশটুকু ফাঁকা। সো আমাদেরকে আর চিন্তা করতে হচ্ছে এইদিকে একটা আয়ত আর এইদিকে একটা আয়ত। আমরা দুই পাশে দুটো আয়তক্ষেত্র বানাতে পারবো কিনা বাকি যে অংশটুকু আছে সেটা দিয়ে। আচ্ছা, আমরা একটু চেষ্টা করে দেখি, যদি দুটোকে আমরা এভাবে বসাই, দুটো বড় ত্রিভুজকে আমরা যদি এভাবে বসাই, এটা এখানে দেওয়া যাবে না, এটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে এটা হতে পারে। আচ্ছা, এখানে যদি আমরা এটা দিয়ে দিই, আমাদের এখানে একটা স্কোয়ার হয়ে যাচ্ছে, এখানে বাকি ছোট দুটো দিতে হবে, কিন্তু সেক্ষেত্রে এটাকে বসানোর মতো স্পেস পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা ঠিক যেভাবে চিন্তা করছি সেভাবে হবে না, আমরা এটা বসাতে পারি এখানে, অলমোস্ট হয়ে গেছে, কিন্তু আসলে এটার জন্য আমরা যথেষ্ট স্পেস পাচ্ছি না। অন্য কীভাবে করা যায়? আমরা এটা দিয়ে একটা আয়তক্ষেত্র বানাতে পারবো, কিন্তু এই দুটো দিয়ে কিন্তু আবার আয়তক্ষেত্র বানানো যাবে না। সেক্ষেত্রে আমাদের এই দুটো বড় ত্রিভুজের পজিশনকে চেঞ্জ করতে হবে। আমরা দেখি আর কিভাবে এই দুটো বড় ত্রিভুজকে বসানো যায়।
আমরা কিন্তু চাইলে এরকম বসাতে পারি, একটা উপরে এভাবে বসাতে পারি। এভাবে বসালে আমাদের এতটুকু অংশ পুরোপুরি কভার হয়ে যাচ্ছে। এইদিকে 0.5, এদিকে 0.5 বাকি আছে। আর এদিকে কিন্তু এখন আমাদের স্কয়ার বানাতে হবে না, এখন আমাদেরকে স্কয়ার বানাতে হবে। আমরা একটু ট্রাই করে দেখি। আমরা এই জায়গায় এভাবে করে এই পাশের অংশটুকু ফিল আপ করে ফেলতে পারি, বাট না, এটা হচ্ছে না আসলে। এই জায়গাটা হচ্ছে এখানে একটা 0.5 মিসিং, এখানে একটা জিনিস মিসিং, এটা পুরোপুরি আসছে না।
আরেকটু ফাইন টিউনিং করে নিতে হবে। এটা কি কোনোভাবে এখানে কাজে লাগানো যায় কিনা একটু দেখি। না, এটাও হচ্ছে না। সো আমরা বড় যে দুটো ত্রিভুজ নিয়ে চিন্তা করছিলাম সেই দুটো ত্রিভুজকে আসলে এভাবে বসালে হবে না। এভাবে বসালে যদি না হয় তাহলে আর কিভাবে বসানো যেতে পারে? একটা অপশন হতে পারে এই রকম, আর এটার গা ঘেঁষে আরেকটাকে এভাবে আমরা বসাতে পারি। তখন আমাদের নিচে বেশ বড় একটা ফাঁকা জায়গা থেকে যাচ্ছে, আর এই দিকে আমাদের এরকম একটা জিনিস বাকি থেকে যাচ্ছে।
নিচে একটা স্কোয়ার করতে হবে। না, ঠিক আছে। এটা অনেক সময় লাগছে আমাদের। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? এটা এভাবে বসাই, ফার্স্টটা সেকেন্ডটা এভাবে বসালাম। তারপর এখানে একটা পিস আসতে পারে। এই বড় হয়ে গেছে। দেখি বসাই। না, এরকম বড় হচ্ছে। এটা এখানে বসাতে পারে, কারণ এটা হাফ পর্যন্ত আসে। যদি তাই হয়, আমরা এটা ঠিক বসাতে পারি। হতে পারে। যদি তাই মনে হয়, এখানে ছোট পিস আসবে, কিন্তু স্কোয়ারটাকে কোথায় দেবো? স্কোয়ারটাকে তখন দেওয়ার কোনো আচ্ছা, স্কোয়ারটাকে এখানে দেওয়া যায়। স্কোয়ারটাকে এখানে দিয়ে দিই, তাহলে আমাদের এতটুকু জায়গা হয়ে গেল, এতটুকু হয়ে গেল। নিচে আমরা এটা করলাম, এটা করলাম, এখানে একটা স্কোয়ার দিলাম। নিচে এখানে একটা স্কোয়ার জায়গা আছে, আর এখানে আরেকটা ট্রাপিজিয়ামের জায়গা আছে। ওকে, সো আমরা এটা দিয়ে ট্রাপিজিয়াম বানিয়ে বসাবো। সেটা এখানে দিই। সেটা এখানে দিই।
কিছু একটা মিসিং, এটা হয়ে গেছে। ওকে, তাহলে শেপটা আসলে কিরকম ছিল? আমরা প্রথমে উপরে একটা বড় ট্রায়াঙ্গেল বসিয়ে দিয়েছি, তারপরে এটার হাফ পজিশন থেকে আরেকটা ট্রায়াঙ্গেল এদিকে বসিয়েছি। এই ডান পাশটা কমপ্লিট হয়ে গেছে। আমরা স্কোয়ারটাকে এখানে বসিয়ে দিয়ে এই বাড়তি অংশটুকু কাভার করে ফেলছি। আর তারপরে বড় যে মাঝারি যে ট্রায়াঙ্গেলটা আছে সেটাকে এখানে বসিয়ে দিলাম। তারপর সামান্তরিকটা এখানে আর ত্রিভুজটা এখানে, এই পাশে হচ্ছে তখন আরেকটা ছোট ত্রিভুজ দিয়ে দিলেই আমাদের কাজ শেষ। ওকে, তাহলে হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম একটু চিন্তা ভাবনা করলেই আসলে আমরা পুরোটা করে ফেলতে পারবো এবং একটু সময় সাপেক্ষ, ধৈর্য ধরে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।